তদন্ত করে দেখার পরে যদি তারা দোষী সাব্যস্ত করে যে আমি দোষী, তাহলে তো আমি দোষী। আর তারা যদি বলে ক্লিয়ারেন্স দেয় না, Milton Samadder-এর কাছে কোনো ওটি নাই, কোনো কিডনি ট্রান্সফার করে নাই, কোনো অর্থনৈতিক কিডনি কোথায় বেচছি, রুগী কে নিছে, সেই তদন্তগুলো আনেন।
Milton Samadder, তার পিছনে কিন্তু সবচাইতে বেশি লেগে পড়ে আছে কালবেলা নিউজটা। তারা একদম আজে বাজে তাদের পেজে ভিডিও আপলোড দিতেছে, তারপরে হচ্ছে তার পিক আপলোড দিতেছে। কিন্তু আমি Milton Samadder-এর মুখ থেকে যেটুক শুনলাম যে সে বলতেছে, একদম সাহসভাবে বলতেছে যে আমি অতঙ্ক পতঙ্গগুলা যে বিক্রি করছি, মানুষের কিডনি লিভার এগুলা যে বিক্রি করছি, আপনি প্রমাণ দেখান। কালবেলা নাকি অনেক আগে থেকেই এটা নিয়ে মানে রহস্যগুলা বের করার চেষ্টা করতেছে, কিন্তু আজ পর্যন্ত বের করতে পারলো না যে কিডনি কোথায় বিক্রি করছে, লিভার কোথায় বিক্রি করছে, কিন্তু বের করতেই পারলো না। কিন্তু Milton Samadder এমনভাবে বলতেছে, আমি মনে করি যে পারবে না। আর আল্লাহর কাছে আমার এটাই চাওয়া যে এমন ভালো মানুষ, এত ভালো মানুষের উপকার করতেছে, পথের মানুষগুলা খারাপ অসুস্থ মানুষগুলাকে ভালো মানে বিশ্রাম দিতেছে, ওষুধপাতি খিলিয়ে সুস্থ করার চেষ্টা করতেছে, এই মানুষ যদি এই কাজ করে তাহলে মানুষ মানুষের উপর থেকে বিশ্বাস কিন্তু হারিয়ে ফেলবে। যদি বাইসেস কারণে তারা যদি বের করেই ফেলে যে সে অবশ্যই কিডনি লিভার মানুষের অতঙ্গ পতঙ্গগুলা বিক্রি করছে, তাহলে আপনি একটাবার ভাবেন যে কি ঘটতে পারে। মানুষ মানুষের উপর থেকে বিশ্বাসটা কিন্তু হারিয়েই ফেলবে। কিন্তু আমি সবচাইতে বেশি দেখলাম যে কালবেলাই তার পিছনে লেগে আছে। কালবেলা এই নিউজটা সবচাইতে বেশি লেগে পড়ে আছে Milton Samadder-এর পিছনে। এবং সে বলতেছে যে আমার কোনো কিছু নেই, সব অর্থ সম্পদ এই পথের মানুষগুলোর নামেই কিন্তু করা আছে। আপনি অবশ্যই যদি ভিডিওগুলো দেখে থাকেন তার মুখের দিক তাকাবেন যে একটু মিথ্যার মানে ছাপ নাই, যে মিথ্যা কথা বলবে তার কিন্তু মুখ চোখ সব কিছু শুকিয়ে যায়। আপনি একটাবার লক্ষ্য করবেন যে যারা মিথ্যা কথা বলে, সত্য কথাগুলা গোপন রাখে, তাদের মুখ কিন্তু শুকিয়ে যায়। কিন্তু তার বেলায় এটা হইতেছে না। মুখের দিক তাকলে বোঝা যাচ্ছে যে অবশ্যই তার সাহস আছে। সে কিন্তু মানে বলতেছে যে আপনারা পারলে বের করেন, এমনটা কিন্তু বলতেছে। তো আল্লাহর কাছে আমাদের এটাই চাওয়া যেন না বের হয়। বের হলে কিন্তু মানুষ মানুষের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে। যাই হোক, এটুকুই বলার ছিল।